বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিছু মেয়েদের কাছে যখন প্রশ্ন করা হয়, আপনি কেমন ছেলে বিয়ে করতে চান, ওই মেয়ে উত্তরে বলছে, যে ছেলের মাসে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম থাকবে এমন একটা ছেলে বিয়ে করতে চাই। আর আমি বলবো, আপনারা যারা বিয়ে করতে চান, আপনারা হয়তো জাহান্নামের কথা শুনেছেন কিন্তু দেখেননি, কিন্তু এই ধরনের মেয়েগুলো বিয়ে করলে আপনারা দুনিয়া একটা জাহান্নাম দেখতে পারবেন। কেন জানেন? কারণ এরা তো সে আল্লাহকে ভুলে গেছে। কারণ রিজিকের ফয়সালা তো আমাদের আসমান থেকেই হবে। একটা ছেলের সাথে যখন একটা মেয়ের বিয়ে হয়, ওই ছেলেটার মাধ্যমে আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে দেয়। আমি আপনার খাওয়ানোর মালিক না, আপনাকে খাওয়াচ্ছে আল্লাহ, আমাকেও খাওয়াবে আল্লাহ। একটা মসজিদের ইমাম সাহেব 7,000 8,000 টাকা মাসে বেতন পায়, তার স্ত্রীকে নিয়ে সন্তানকে নিয়ে সে সংসার সুন্দরভাবে চালাচ্ছে, হাসি খুশি আছে। এই ধরনের মেয়েরা কিভাবে বলে 1.5 লাখ 2 লাখ টাকা না হলে বিয়ে করব না? কারণ এরা আল্লাহকে ভুলে গেছে, এরা দুনিয়ার মোহেই পড়ে আছে, এরা দুনিয়ার জিন্দেগি নিয়ে ব্যস্ত আছে। এদের এত চাহিদা, এদের এত ডিমান্ড, এটা মৃত্যুর আগ পর্যন্তই থাকবে। আর এই ধরনের মেয়েদের বংশ এরাই করে ফেলছে কিন্তু ধ্বংস। এদের থেকে সাবধান। আপনি একটা গরিবের মেয়ে বিয়ে করেন, কিন্তু সেখানেও আগে দেখবেন দিনদারিত্ব। আবার অনেক বড় বড় ফ্যামিলিতেও ভালো মেয়ে আছে, যদি আল্লাহ পাক সেটা আপনার কপালে দেয়, এটা আলহামদুলিল্লাহ। কারণ কি, আমার একতলা বাড়ি আছে, পাঁচতলার সাথে আমার সম্পর্ক হয় না, যেটা হয় সেটা মুখ থেকে সম্পর্ক হয়, ভিতর থেকে হয় না। আর আমার যে ভিতর থেকে একজনের সাথে সম্পর্ক হবে, ওই আমার মতো যার একতলা একটা বাড়ি আছে। এই দুনিয়াতে মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে দুইটা জিনিস। এক নম্বর হচ্ছে আপনার অর্থ সম্পদ ভালোবাসবে, এটা যদি না থাকে আপনার যোগ্যতা থাকলে এই যোগ্যতাকে ভালোবাসবে। তাই যারা বিয়ে শাদী করতে চান, বর্তমান মিডিয়ায় দেখছেন, একটা হাদিস আমি পড়ছিলাম যে বিয়ে কঠিন হবে আর জেনা সহজ হবে, সেটার প্রমাণ এখন দেখা যায়। কারণ এমন এমন ফ্যামিলিতে মেয়ে দেখতে যাবেন কিছু নাই, কিন্তু তারাও আগে খোঁজে সরকারি। বিয়েটা এত কঠিন হয়ে গেছে, আজ অনেক যুবক ভাইরা বিয়ে করতে পারছে না, অনেক মেয়েদেরও বিয়ে হচ্ছে না। ছেলেদের তিনটা কারণ, এই সমস্যার কারণে ডিভোর্সের সংখ্যাটা আজকে বেড়ে গেছে। সমাজে আজ এত পরিমাণে ডিভোর্স হচ্ছে, মেয়েরা দিচ্ছে 60% ডিভোর্স, আর মেয়ের গার্জিয়ানরা দিচ্ছে, ছেলের গার্জিয়ানরা দিচ্ছে 20%, আর 20% আছে ছেলেদের কারণে। সেটা কেমন? বর্তমান ছেলেরা যদি নেশা করে, ভালো হচ্ছে না, এটার কারণে ডিভোর্স হয়। যে ছেলে কন্টিনিউ জুয়ো খেলছে, ভালো হচ্ছে না, এটার কারণে ডিভোর্স হয়। যে ছেলে মেয়েদের প্রতি আসক্ত আছে, ভালো হচ্ছে না, এটার কারণে ডিভোর্স হয়। আর মেয়েদের অগণিত দোষ, ওরা খুব রাগী হয়েছে, খুব জেদি হয়েছে, ওদের খুব ডিমান্ড হয়েছে, ওদের অহংকার হয়েছে, হিংসা হয়েছে, লোভ হয়েছে। ওরা দুনিয়ার কথাটা মনে রাখছে, জান্নাত জাহান্নাম আছে এটাই ওরা ভুলে গেছে। আপনি আপনার স্ত্রীকে যদি বলছেন হেই, ও কিছুক্ষণ পরে বলছে তোর সংসারে আর নেই। একটু যদি রাগ হচ্ছে বাড়ি চলে যাচ্ছে, মাকে যে বলছে ওর সংসারে আর থাকবো না, মা ওকে বেঁকে নিয়ে বলছে তোকে ভালো ছেলে দেখে বিয়ে দেবো, ওর এখানে সংসার করার দরকার নাই। কারণ কি, মেয়েরও চাহিদা, মেয়ের মারও এখন চাহিদা। মুরব্বীরা একটা প্রবাদে একটা কথা বলতো, বাপ গুণে বেটা যেমন মা গুণে হয় ঝি, গায়ে ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। পিতা ভালো হলে সন্তান ভালো আশা করা যায়, মা ভালো হলে মেয়ে ভালো আশা করা যায়। এখন তো অধিকাংশ গার্জিয়ানেরও ভালো পাওয়া যায় না, এটা বাস্তব কথা। তাই যাই করবেন দিনদারিত্ব দেখে বিয়ে শাদী করেন। যার ভিতরে দিন নাই তার কিছু নাই। বুখারী শরীফের হাদিসে আছে, যারা ইসলামের সাথে সম্পর্ক থাকে না তারা আল্লাহর সাথে সম্পর্ক থাকে না। আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, শেফা দান করুক, হেফাজত করুক, নেক হায়াত দান করুক। আমিন, আমিন, সুম্মা আমিন।